এই হিসেবে ডিভিশনে এন্ট্রি নিচ্ছি, আর ঢোকার মুখেই একটা এ আছে এখানে পুলিশ প্রশাসন, জয়মা সাউন্ড, এটা হচ্ছে নিউ মহাপ্রভু সাউন্ড। এখন সামনে একটা সেট আপ, এটা হচ্ছে নিউ মহাপ্রভু, এটা হচ্ছে আমাদের howrah জেলার মধ্যকুলের রক্ষাকালী সাউন্ড। হঠাৎ করে বৃষ্টি চলে এসছে, ঠিক আছে, হঠাৎ করে বৃষ্টি। তো সেটা এইভাবে পুরো মাঠটা ভর্তি ছিল লোকে, এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন। জানি না আমার ভাগ্যটা এতটা খারাপ কিনা, আমি রক্ষাকালী সাউন্ডে ঢুকেছি, ভিডিওটা শুরু করেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা দিনের বেলার ভিডিও অনেক দেখেছেন, কিন্তু রাত্রে যে এই যে ক্রাউডটা, এই যে ভিড়টা, জনজোয়ারটা, এটা হয়তো আপনারা দেখেননি। হচ্ছে অ্যাম্পলিফায়ার সেট আপ।
S K Remix.
তো বন্ধুরা আজকে শনিবার পয়লা জুন, ঠিক আছে, আজকে ডিভিসিতে মোটামুটি আপনারা কম বেশি সকলে আপডেট পেয়ে গেছে যে ডিভিসিতে বিশাল বড় box competition. ধরা চলে চাপাতলার পর যদি box competition সবথেকে বড় হয় সেটা হচ্ছে এটা, মানে ফেস টু ফেস কম্পিটিশন হবে না হয়তো, মোটামুটি এই পাড়া ওই পাড়া মোটামুটি পাশাপাশি সেট আপ চলবে। তো এটা আমাদের howrah জেলার সব থেকে বড় box competition বলা চলে, ঠিক আছে। তো সেখানে মোটামুটি অনেক সেটআপই এসছে, মেদিনীপুর থেকে অনেক সেটআপ এসছে, আর আমাদের howrah জেলার আছে রক্ষাকালী সাউন্ড, আপনারা আপডেট পেয়ে গেছেন। তো এখন মোটামুটি যাবো ওখানে, আপনারা মোটামুটি দিনের ভিডিও দেখে নিয়েছেন প্রতিটা সেট আপ রিভিউ করে। তো এখন রাত্রিরের ভিউটা আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করবো, জানি না কতটা কি দেখাতে পারবো, কেননা প্রচণ্ড বৃষ্টি রয়েছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো এই মুহূর্তে মোটামুটি অর্ধেক রাস্তা চলে এসেছি, যাচ্ছি গিয়ে আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর কোন সেটা ভালো বাজলো আপনাদের মতে ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আর যদি আমার চ্যানেলকে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এখানে প্রেস করে দেবেন যাতে পরবর্তীকালে ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখা হচ্ছে সেখানে গিয়ে। এই হিসেবে ডিভিশনে এন্ট্রি নিচ্ছি, আর ঢোকার মুখেই একটা এ আছে এখানে পুলিশ প্রশাসন, এটা হচ্ছে হচ্ছে জয়মা সাউন্ড, প্রেসার মারাত্মক। আর সামনে আর একটা বাংলা সেট আছে, তো এটা মোটামুটি দুটোই সেট আপ সামনাসামনি।
চলছে, ঠিক আছে? এটা হচ্ছে মহাপ্রভু, এটা হচ্ছে নিউ মহাপ্রভু সাউন্ড। তো মানে এখানে পরপর প্রচুর সেট আপ আছে, ঠিক আছে? যতগুলো পারবো আপনাকে দেখাবো, জানি না কতগুলো দেখাতে পারবো, তো চেষ্টা করবো কিছু সেট আপ আপনাকে দেখাতে। তো প্রথম দুটো দেখালাম বাংলা সেট আপ, তারপর দেখি সামনে কোন সেট আপ আছে, চেষ্টা করবো আপনাকে পাঁচ ছটা সেট আপ দেখানোর। এখন সামনে একটা সেট আপ, এটা হচ্ছে নিউ মন্ডল, এটা হচ্ছে আমাদের howrah জেলার মধ্যকুলের Rokhakali Sound new setup নিয়ে যাকে ভিডিও আপনাকে দেখিয়েছি কিছুদিন আগে, তো এখানে এই সেট আপটা চলছে। তো এখন ডিজি থেকে চলছে, ঠিক আছে? তো সব সেট আপ রিভিউ করে আপনাকে হয়তো দেখাতে পারবো না, কারণ ওখানে প্রচুর সেট আপ চলছে। তো যতগুলো মোটামুটি সেট আপ ভালো লাগে, যেমন বর্মন মিউজিক আর শুভদীপ রক্ষাকালী, আর ছোটোখাটো সেট আপ প্রচুর আছে, মানে ঘুরে শেষ করা যাবে না, আর প্রচুর লং ভিডিও হয়ে যাবে। তো যার চেষ্টা করো ছোট্ট করে যতটুকু দেখানো যায়, তো আপনার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। এখন হঠাৎ করে বৃষ্টি চলে এসছে, ঠিক আছে? হঠাৎ করে বৃষ্টি, তো সেটা চাপা দেওয়ার কাজ চলছে এখন, মানে হঠাৎ করে বৃষ্টি পড়ছে।
এইভাবে পুরো মাঠটা ভর্তি ছিল লোকে। এখন প্রচন্ড বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টিটা থেমেছে, বক্সটা জাস্ট খুলেছে, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টিটা জাস্ট থেমেছিল, মাঠের এই অবস্থা, আবার বৃষ্টি চলে এসেছে। সাউন্ড আবার স্পিকার চেক চালিয়েছে বৃষ্টির পর। জানি না আমার ভাগ্যটা এতটা খারাপ কিনা, আমি রক্ষাকালী সাউন্ডে ঢুকেছি, ভিডিওটা শুরু করেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আবার একবার থামলো, ভাবলাম ভিডিও শুরু করবো, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। জানি না কতটা কি দেখাতে পারবো আপনাদেরকে আজকে। এখানে দেখুন অপূর্ব সেট আপ চলছে, এখানে মেদিনীপুর থেকে সেট আপগুলো এসছে, সেগুলো দেখার উদ্দেশ্যে বেরিয়েছি। এবার রাত্রিটাও অনেকটা হয়ে গেছে, ঠিক আছে, প্রায় দশটা মতো বাজে। এখান থেকে বাড়ি ব্যাকে যেতে মিনিমাম এক ঘন্টা পনেরো মিনিট মতো লাগবে, ঠিক আছে। তাই চেষ্টা করবো কিছুটা ভিডিওর মধ্যে দেখানোর, আপনাকে কিছু সেট আপ যাতে দেখাতে পারি। তো এখানে এখানে মনে হচ্ছে শুভদীপ সেট আপ চলছে, এখানে SUBHODIP MUSIC. আপনারা খালি রাস্তায় একবার ভিড়টা দেখুন, প্রায় দুর্গাপুজোর সমান ভিড়। মানে জাস্ট নটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখন নটা বিয়াল্লিশ, প্রায় পৌনে এক ঘন্টা মতো টানা বৃষ্টি চললো। দাঁড়িয়েছিলাম এক জায়গায় যেখানে রক্ষাকালী সাউন্ড চলছিল, দেখছি রাস্তা থেকে শুধু অনবরত বাইক যাচ্ছে, মানে বৃষ্টির মধ্যে থেকেও শুধু বক্স সেট আপ দেখার জন্য লোক ছুটে চলেছে। বলা চলে ডিউসুটের সব থেকে বড় উৎসব এটাই। এখানে একটা সেট আপ চলছে, বাংলা সেট আপ। সুযোগ পাচ্ছে একটু বৃষ্টি থামছে তখনই বক্স সেট আপ চালিয়ে দিচ্ছে, বা লোডশেডিংও হচ্ছে, কোথাও কোথাও ডিজি থেকে চলছে বা কোথাও ইলেকট্রিক আছে। দেখুন খালি লোকের ভিড়টা একবার দেখুন। আপনারা দিনের বেলার ভিডিও অনেক দেখেছেন, কিন্তু রাত্রে যে এই যে ক্রাউড, যে ভিড়টা, জনজোয়ারটা, এটা হয়তো আপনারা দেখেননি।
এবার জাস্ট ভিড়টা দেখুন, ঠিক আছে, তারপর বক্সটা দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে howrah ডিউসির বাস, যেহেতু এখানে SUBHODIP MUSIC পুরো মাঠের মধ্যে বসেছে, আর প্রতিমা দেখতে গিয়েছিলাম, প্রতিমা এখনো পর্যন্ত আসেনি, ঠিক আছে। তো পুরো মাঠটা বৃষ্টি যেহেতু হয়েছে, পুরো মাঠটা কাদায় ভরে গেছে, তার সত্ত্বেও লোক কাতারে কাতারে যাচ্ছে দেখার জন্য। একদম আস্তে আস্তে চলছে সেট আপ। তো মাঠের এই অবস্থা, এখানে ডিজি চলছে আড়াইশো কেবি ডিজি, আর এত বৃষ্টির মধ্যেও লোক দেখুন প্রচণ্ড পরিমাণে।
S K Remix Nandakumar. S K Remix.
S K remix, Nandakumar Sheikh, Subhadip music present, Milan Bazar থেকে।
ना जाने कितने फोन बीटा पी के आए, च्यवनप्राश खा के आए और ना जाने कितने अपने अम्मा का दूध पी के आए, पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
SUBHODIP MUSIC present, Milan Bazar থেকে।
হচ্ছে অ্যাম্পলিফায়ার সেট আপ। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম সুবোধ মিউজিকের কাছে, কেননা প্রচুর বৃষ্টি হচ্ছে আর ভিডিও করতে গিয়ে পুরো মাঠে মাখা কাদার মাখামাখি হয়ে গেছে। তো আবার যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি যাবো সেই চিন্তা ভাবনা নিয়েছি। আর সেটা দেখালাম না। আর তো দেখলেনই এত বৃষ্টির মধ্যে হাজার হাজার দর্শক শুধুমাত্র বক্স সেট দেখার জন্য, আর প্রচুর বৌদি আর দিদিভাইকেও দেখলাম বক্স সেট দেখার জন্য। তো মোটামুটি পুরো প্রায় দুর্গাপুজোর ফিলিংস দিচ্ছে, এত পরিমাণে ভিড় হচ্ছে। পিছনটা দেখলে আপনারা বুঝতে পারবেন হয়তো। তো বন্ধুরা দেখা হবে খুব তাড়াতাড়ি আরও নতুন ভিডিও, তখন জন্য বাই।